ভাই 30,000 টাকা দিয়ে ভাই কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই, এক টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি।
আমি দেখলে চিনতে পারবো।
আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা এরকম ঘটনা প্রায় নিউজ চ্যানেলে দেখে থাকি, কিন্তু নিজেদের আত্মরক্ষার জন্য কতজন আছি যারা সতর্কতা সাথে নিয়ে চলাফেরা করি। তাই নিজের সুরক্ষা নিজের কাছেই রাখতে হবে। এই যে আমার হাতে থাকা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একদম লিপস্টিকের মতো দেখতে এবং সাইজে কতটা ছোট, এটা আপনি আপনার সাইড ব্যাগে কিংবা পকেটে ক্যারি করতে পারবেন খুব সহজেই। এটা আপনাকে বাঁচাবে চুরি, ছিনতাই অথবা হিংস্র প্রাণীর হাত থেকে। সেফটি শকগানটার ক্যাপটা খুলে রেড বাটনে প্রেস করলেই তৈরি হবে হাই ভোল্টেজ কারেন্ট, যেটা শব্দ শোনা মাত্রই চোর ছিনতাইকারী দৌড়ে পালাবে। এবং রাতে চলাফেরা করার জন্য এটাতে টর্চ লাইট দেওয়া রয়েছে, আর এটাকে চার্জ করার জন্য সাথে একটা চার্জার পেয়ে যাবেন। তাই নিজের এবং নিজের পরিবারের সুরক্ষার কথা চিন্তা করে আজই অর্ডার করে নিন এই সেফটি গানটি। তাই আর দেরি কেন, আজই অর্ডার করতে www.riosupermart.com visit করুন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।